শীত মানেই সমস্ত রকম সবজির ভাণ্ডার। আর শীতের সময় কিন্তু মটরশুঁটির দাম অনেকটাই কম থাকে। তো মটরশুঁটির অনেক রকম রেসিপি কিন্তু আপনারা তৈরি করে খেয়েছেন, কিন্তু কোনো সময় কি মটরশুঁটির ভর্তা করে খেয়েছেন? যদি না খেয়ে থাকেন তাহলে আজকের রেসিপিটা কিন্তু শুধুমাত্র আপনাদের জন্য। মটরশুঁটির ভর্তা দিয়ে গরম গরম ভাত খেতে যে কি মজার হয়, যদি না খেয়ে থাকেন তাহলে আমার মতো একদিন বানিয়ে দেখুন। তো মটরশুঁটি ভর্তা বানানোর জন্য এখন কিন্তু একদম পারফেক্ট সময়, কারণ এখন বাজারে মটরশুঁটির দাম অনেক কম, কিছুদিন পরে কিন্তু আর পাওয়া যাবে না। তাই বলবো এখনই ঝটপট বাজার থেকে মটরশুঁটি নিয়ে এসে এইভাবে ভর্তা বানিয়ে ফেলুন। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও খুব ভালো আছি, সুস্থ আছি। Sonali Rannaghar and vlog চ্যানেলে আপনাদের প্রত্যেকে স্বাগত জানাই। তো আজকে আমি মটরশুঁটির রেসিপি তৈরি করব। তো মটরশুঁটির রেসিপি তৈরি করার জন্য প্রথমেই কিন্তু মটরশুঁটি থেকে দানাগুলো ছড়িয়ে নিতে হবে। তো দেখতেই পাচ্ছেন মটরশুঁটি থেকে কিন্তু খোসা থেকে দানাগুলো আমি ছাড়িয়ে নিয়েছি। তারপরে আমি এখানে একটা পাত্র নিয়েছি, পাত্রের মধ্যে অল্প পরিমাণে জল দিয়ে দিয়েছি। এখন আমি এর মধ্যে কিন্তু মটরশুঁটিগুলো দিয়ে দিব। মটরশুঁটি যতটুকু দিবেন তার থেকে কিন্তু অনেক কম পরিমাণে জলটা দিতে হবে, কারণ মটরশুঁটি সেদ্ধ করতে গেলে কিন্তু একদম এই ভর্তার জন্য মটরশুঁটি একদম শুকনো শুকনো করে সেদ্ধ করতে হবে, যাতে করে জলটা ফেলে দিতে না হয়, জলটা একদম পারফেক্টভাবে শুকিয়ে যায়। এভাবেই কিন্তু সিদ্ধ করে নিতে হবে। তো দেখতেই পাচ্ছেন আমি মটরশুঁটিগুলো কিন্তু অনেকগুলো দিয়ে দিয়েছি। এখন কিন্তু এখানে আমি কিছুই ব্যবহার করব না, শুধুমাত্র ঢাকা দিয়ে এটাকে ভালোভাবে সিদ্ধ করে নেব। তো মটরশুঁটি যেহেতু সিদ্ধ হতে খুব বেশি সময় লাগে না, তাই সব সময় লক্ষ্য করবেন মটরশুঁটি যেন শুকনো শুকনো সিদ্ধ হয়, তার জন্য কিন্তু অল্প পরিমাণে জল ব্যবহার করবেন। আর যদি মটরশুঁটি সিদ্ধ করে জলটা ফেলে দেন তাহলে কিন্তু মটরশুঁটি ভর্তাটা খেতে অতটা সুন্দর লাগবে না, তার জন্যই কিন্তু মটরশুঁটিটা অল্প জলে সিদ্ধ করার চেষ্টা করবেন। তো দেখতেই পাচ্ছেন মটরশুঁটি সিদ্ধ করতে দিয়ে দিয়েছে, আর মটরশুঁটিটা একদম ফুটতে শুরু করেছে। দেখুন এটা কিন্তু প্রায় সিদ্ধ হয়ে গেছে, জলটা মরে গেলে আমি নামিয়ে নেব। তো জলটা যখন শুকিয়ে গেছিলো তখন কিন্তু আমি মটরশুঁটিটা নামিয়ে নিয়েছি। কোন সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে দেখলেই বুঝতে পারবেন। দেখুন আর একদম শুকনো শুকনো আছে, একটুও জল নেই। এই মটরশুঁটিটা যদি এখন আপনারা ব্লেন্ডারে মিহি করে ব্লেন্ড করে নেন তাও কিন্তু হবে, কিন্তু আমি এটা কিন্তু শিলবাটায় বেটে তৈরি করে নিয়েছি। শিলবাটায় বাটলে কিন্তু বেশি টেস্টি হয় মটরশুঁটি ভর্তা খেতে, তার জন্য আমি শিলবাটায় বেটে নিয়ে চলে এসেছি। তো দেখতেই পাচ্ছেন আমার এখানে শিলবাটায় বেটে নিয়ে চলে এসেছি। আর এখন আমি এর মধ্যে যে উপকরণগুলো দেবো সেটাও কিন্তু রেডি করে নিয়েছি। তো আমি এই লঙ্কাটা অনেক ঝাল, তার জন্য একটা লঙ্কা নিয়েছি, আর এখানে পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম, আর দিয়ে দেবো কাঁচা লঙ্কা, কাঁচা পেঁয়াজ, আর দিয়ে দেবো সরিষা তেল। এই দিয়েই অসাধারণ হয় এই ভর্তা রেসিপিটা। কে কে খেয়েছো একটু কমেন্টে জানাবে, আর যারা খাওনি তারা অবশ্যই খাবে। তো এই তো আমার তো খুব পছন্দ হয়, যারা খাওনি তারা একবার খেয়ে দেখবে, খুব পছন্দ হবে। তো এই তো আমি পেঁয়াজটা ধুয়ে কেটে রেখেছিলাম, দিয়ে দিলাম, আর কাঁচা লঙ্কাটাও দিয়ে দিলাম। আর কাঁচা সরিষার তেলটা একটু বেশি করে অ্যাড করবেন। তো বেশি করে একটু কাঁচা সরিষার তেল দিয়ে এইভাবে হাত দিয়ে চটকে চটকে মাখিয়ে নেবেন, তাহলেই কিন্তু মটরশুঁটি ভর্তা রেসিপি একদম পারফেক্টভাবে রেডি হয়ে যাবে। আর গরম ভাত দিয়ে কিন্তু এর থেকে সুস্বাদু কোনো খাবার হতেই পারে না, এত টেস্টি হয় এই খাবারটা।
শুধুমাত্র এই ভর্তা দিয়েই কিন্তু ভাত খাওয়া হয়ে যাবে যারা শুকনো শুকনো ভাত খেতে পছন্দ করে তাদের ক্ষেত্রে। আর যারা ভিজা ভাত খেতে পছন্দ করে, মানে ডাল ছাড়া খেতে পারে না, তারা তো সব কিছুতেই ডাল ব্যবহার করে, কিন্তু আমরা যেহেতু শুকনো ভাত খেতে পছন্দ করি তার জন্য কিন্তু এইভাবে খেলে খুব টেস্টি হয়। এই তো লাস্ট ফিনিশিং দেখুন কত সুন্দরভাবে সাজিয়ে নিয়েছে আর কত সুন্দর লাগছে মটরশুঁটি ভর্তা দেখতে। ওপর থেকে আমি আরেকটু সুন্দর লাগার জন্য আরেকটু সর্ষের তেল কিন্তু আমি ছড়িয়ে দিলাম। তো এইভাবে কিন্তু মটরশুঁটি বড় থেকে ছোট সবাই পছন্দ করবে। আমার মেয়েও কিন্তু খুব পছন্দ করেছিল। তো যারা বানাওনি তারা অবশ্যই বানাবে, আর যারা বানিয়ে খেয়েছো তারা তো জানবেই যে কেমন হয়। তারা অবশ্যই কমেন্টে জানিও যে কে কে বানিয়ে খেয়েছো। তো আজকের ভিডিওটা কিন্তু খুব বেশি বড় করবো না, আজকের ভিডিওটা কিন্তু এতটুকুই। দেখা হবে এই ধরনেরই আরও নিত্য নতুন রেসিপি নিয়ে পরবর্তী ভিডিওতে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার জন্য অবশ্যই দোয়া করবেন। আর একবার হলেও এই রেসিপিটা তৈরি করবেন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করে আমার পাশে থেকে যাবেন। এই ধরনেরই আরও নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন আর পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে দেবেন, তাহলে কিন্তু আমার ভিডিও নোটিফিকেশান সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, খোদা হাফেজ।